গতকালকে রাতে আমি এবং আমার সাথে হচ্ছে সুহাগ ভাই এবং হচ্ছে আরও দুজন ভাই, মামুন ভাই এবং কবির ভাই, আমরা চারজনে চলে আসি হচ্ছে একটি পাকিস্তানি রেস্টুরেন্টের মধ্যে। এখানে হচ্ছে আমরা খ্যাপসা অর্ডার দিয়েছি খ্যাপসা খাওয়ার জন্য। আর সময় তখন রাত নয়টা বাজে। ডিউটি থেকে এসে ফ্রেশ হয়ে দেন চলে আসি। আমাদের বাসার পাশে হচ্ছে এই রেস্টুরেন্টটি। খুবই চমৎকার এবং ওনাদের যে প্রেজেন্টেশনগুলো খুবই সুন্দর ছিল। এখানে আপনার বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন আপনার আইটেম আছে, চিকেন, ভেজিটেবল, ঠিক আছে, তারপর আপনার অনেক ধরনের আইটেম আপনার আছে। তো এখানে হচ্ছে আপনার যে খ্যাপসাটা খুবই সুস্বাদু এবং খুবই ভালো, যার কারণে ডিউটি থেকে এসে হচ্ছে আমি এবং সাথে হচ্ছে সোহাগ ভাই, মামুন ভাই এবং কবির ভাই, আমরা চারজনে চলে আসছি খ্যাপসা খাওয়ার জন্য। তো আমি বর্তমানে আছি নারিয়াতে। নারিয়াতে আপনারা যারা আছেন অনেকে হয়তো বা এই হোটেলটি চিনে থাকবেন। তো এখানে প্রথমত হচ্ছে আমাদেরকে খ্যাপসা দেওয়ার আগে সালাদ এবং সাথে কিছু আইটেম দিয়ে গেছে। তারপরে হচ্ছে আমাদের খ্যাপসা নিয়ে চলে আসতে দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে আমরা ফুল খ্যাপসার অর্ডার দিয়েছি। তো এই খ্যাপসাটির দাম হচ্ছে আপনার ছিচল্লিশ রিয়াল ফুল।